কোর্টেও দেখা হবে রাজীব কুমারের সাথে।
মানে এরপরে যদি আটকায়,
রাজীব কুমারের সঙ্গে কালকেই যাব। আমি বলে যাচ্ছি, হান্ড্রেড ফর্টি ফোরকে ওবে করে যাচ্ছি।
একশো চুয়াল্লিশ ধারা মেনে।
নমস্কার। তিন এমএলএ
आगे लाइव करोगे तो आगे।
ভালো করে বসো, आप लोग पीछे जाइए, एक एक करके
শুভেন্দুর এখন মানসিক ছটফটানি চলছে। সুকান্ত ছবি উঠেছে, সুকান্ত, আরে সুকান্ত একটা গাড়ি, সুকান্ত একটা গাড়ির উপর উঠেছে।
হাসপাতালে ভর্তি হয়েছে, তাই জন্য ওর গায়ে লাগবে।
শুভেন্দু চাইছিল ডবল ডেকার বাসের উপর উঠতে, ওই রুটে ডবল ডেকার বাস চলে না। ওকে সুকান্ত একটা গাড়ির উপরে উঠেছে, ও বলছে আমি দুটো গাড়ির ওপরে উঠবো। সুকান্ত যে হসপিটালে ভর্তি হবে ওর দাবি হচ্ছে তার থেকে বেশি কেবিন আছে, এরকম বড় হসপিটালে নিয়ে যেতে হবে। ওর লড়াই তো সুকান্তর সঙ্গে।